Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে মিডিয়াতে যেন এই যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ লাগার পরিস্থিতি চলে এসছে, সেইভাবে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আপনাদের মনেও কোশ্চেন যে কি ব্যাপার ইন্ডিয়া পাকিস্তান। ফ্রেন্ডস দেখুন, ট্যাকটিক্যাল ব্যাপারে এটা ইসরায়েল কিংবা হামাসের লড়াই নয়। এখানে বুঝতে হবে যত দেরি হচ্ছে মিন্স একটা স্পেসিফিক টার্গেটকে না খুঁজে পেলে, একটা স্পেসিফিক ভাবে উল্লেখযোগ্য কিছু ঘটাতে না পারলে হঠাৎ করে আক্রমণ করে এদিক ওদিক থেকে সেটা করা হবে না, অর্থাৎ ফুল ফ্লেজড ওয়ার হবে না, এটা মোটামুটি অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে। দ্বিতীয়ত, অ্যাটলিস্ট পাকিস্তানকে ঘরের মাটিতে বিধ্বস্ত করে দেওয়াটাই মূল টার্গেট। এক, ওয়াটার মানে সিন্ধু যে ওয়াটার আমাদের যে এগ্রিমেন্ট ছিল সেটা নিয়ে একটা টেনশনে আছে পাকিস্তান। দ্বিতীয়ত, যেহেতু আমাদের এলওসিতে সিজফায়ার এগ্রিমেন্ট ভায়োলেট করছে উভয় পক্ষ, সেক্ষেত্রে বিভিন্ন এরিয়া থেকে, বিশেষ করে খাইবার পাখতুন কিংবা বালুচিস্তান, এই সমস্ত জায়গা থেকে কিন্তু সমস্ত সেনাকে ইন্ডিয়া পাক বর্ডারের দিকে আনা হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে, ওই সমস্ত জায়গাগুলো খালি হচ্ছে, তারা কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে পাকিস্তানের জন্য। তো এই পারপাসগুলো যদি সলভ হয় তাহলে পাকিস্তানের মাটিতেই পাকিস্তানকে দুর্বল করা হচ্ছে, প্লাস বিশ্ব দরবারে পাকিস্তানকে বিভিন্নভাবে যাতে তারা লোন না পায় এইরকম বিভিন্ন রকমের চেষ্টা করা হচ্ছে। সুতরাং একদম পুরো ট্যাকটিক্যালি ও ফুল ফ্লেজেড ওয়ার করার মতো পরিস্থিতির ব্যাপারে ভাবছে না। কারণ কি, এটা তো আর এই নয় যে ইসরায়েলের উপর যেভাবে হামলা হয়েছিল ডাইরেক্ট সবাই দেখতে পেয়েছিল হামাস গিয়ে এ করছে, বাট এখানটাতে আপনাকে স্পেসিফিক্যালি আপনাকেও জাস্টিফাই করতে হবে, you have to justify the world also. হ্যাঁ, অ্যাকশন হবে, আবার যখন শত্রুপক্ষ ভাববে না এমন টাইমেই হবে। সুতরাং এবং ওয়ার কেন্দ্রিক দেখুন, মার্কেট কিন্তু আমার আপনার সবার চেয়ে কিন্তু বেশি জানে, ঠিক আছে। মার্কেট যদি আজকে ফুল ফ্লেজেড ওয়ার হতো তাহলে কিন্তু যে আপার লেভেলে নিফটি দাঁড়িয়ে আছে, মার্কেট কিন্তু এটাকে নিশ্চয়ই জাস্টিফাই করতো না। তার মানে মার্কেট এমন কিছু জিনিস জানে যেটা আমরা জানি না। এখন মার্কেটকে বাঁচাবে কারা? প্রথম কথা হচ্ছে দেখুন, মার্কেটকে বাঁচানোর জন্য fund flow from F I I. F I I ধরুন, যদিও গত গতকাল। ফান্ড মানে এফআইআই তেমনভাবে বাই করেনি, বাট এফআইআই একটা কন্টিনিউয়াস বাইং কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে যে এফআইআই কিন্তু আবার ইন্ডিয়ান মার্কেটের দিকে ঘুরে আসছে। গতকাল ইউএস মার্কেটের যেভাবে জিডিপির ডাটা এসছে, তাতে এখন ইউএস ইকোনমিতে রিসেশনের যে ভীতি সেটা কিন্তু টপ মোস্ট ডিসকাশনের মধ্যে চলে এসছে। কালকে আবার, এবং এই যে মানে জিডিপি কমাটা ডোনাল্ড ট্রাম্প কি করেছে না বলেছে এটা বাইডেনের টাইমের বাইডেনের পলিসির জন্য হয়েছে। আগামীকাল কিন্তু আনএমপ্লয়মেন্ট ডাটা আসবে, সে ডাটা যদি খারাপ আসে তখন কিন্তু ইউএসএ তে ডিসকাশনটা অন্যরকম যাবে যে ঠিক আছে বাইডেনের জন্য জিডিপি কম হতে পারে, কিন্তু আনএমপ্লয়মেন্টের জন্য তো তুমি দায়ী। অন্যদিকে ফ্রেন্ডস, রিসেশনের ডিসকাশন যত বাড়বে তত কিন্তু ক্রুড নিচে আসবে। তো ক্রুড যত নিচে আসবে তত কিন্তু আমাদের মানে ইন্ডিয়ান ইকোনমির জন্য কিন্তু সেটা কিন্তু অনেক বেটার, ক্লিয়ার? এবং যার জন্য কিন্তু বহু অ্যানালিস্ট, আমরা চর্চা করব যে বহু অ্যানালিস্ট কিন্তু এখন বলছে যে ইন্ডিয়ান মার্কেট ইউএস মার্কেট চেয়ে ডিকাপলড হয়ে গেছে। মানে আগে যেভাবে একটা কোরিলেশন ছিল যে ইউএস মার্কেট পড়ছে তো ইন্ডিয়ান মার্কেট পড়ছে, ইউএস মার্কেট উঠছে তো ইন্ডিয়ান মার্কেট উঠছে, তো এরকম ব্যাপারটা না হয়ে হয়তো দেখা যাবে ইউএস মার্কেট স্ট্যাগনেন্ট হয়ে গেছে, ইন্ডিয়ান মার্কেট পারফর্ম করছে। তাছাড়া ডলার যেভাবে উইক হচ্ছে এগেনস্ট রুপি, এইটটি এইট পর্যন্ত টাচ করে যাওয়ার পরে আজকে এইটটি ফোর ফিফটির কাছাকাছি কিন্তু কি বলে ডলার নেমে এসছে। এবং এটা যদি আরো একটু উইক হয় ডলারটা, তাহলে কিন্তু মানে আমাদের মার্কেটের জন্য যথেষ্ট মানে ভালো বলে এটাকে কাউন্ট করা হবে। তাহলে কতগুলো ফ্যাক্টর দেখুন, তাহলে ফান্ড ফ্লো বাড়ছে, ডোমেস্টিক ফান্ড ফ্লো বাড়ছে। আপনি যদি দেখেন এসআইপি থেকে শুরু করে অন্যান্যভাবে যেটা ডাইরেক্ট মার্কেটে সে ফান্ড ফ্লো বাড়ছে। ইউএস রিসেশনের কারণে আপনার ক্রুড অয়েল নিচে আসছে, ডলার দুর্বল হচ্ছে, এবং কম্পারেটিভলি এবারে যে রেজাল্টটা এসছে সেটা কিন্তু কম্পারেটিভলি ডিসেন্ট, অর্থাৎ কোয়ার্টার থ্রির তুলনায় কোয়ার্টার ফোরের রেজাল্ট অনেকটা বেটার এসছে। যেমন ধরুন রিলায়েন্স ফিলায়েন্সের রেজাল্ট যথেষ্ট ভালো এসছে। সুতরাং সেই নিরিখে এক্সেপ্ট IT সেক্টরের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো বাদ দিলে বাকি রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো আসছে। তাহলে এতগুলো ফ্যাক্টরের কারণে মার্কেট যদি কোনো কারণে প্যানিক ইয়ে প্যানিক এফেক্ট দেখায়ও মার্কেট কিন্তু বেশি দিন থাকবার মতো অবস্থাতে নেই বলে অনুমান, মানে যে সমস্ত ডেটাগুলো বেরোচ্ছে সেইখান থেকে এটা অনুমান করা যেতে পারে। Private equity major Warburg Pincus has sought Fair Trade Regulator C C I's approval to acquire ten percent stake in I D F C First Bank. U S based Warburg Pincus through its arm uh, Currency Investment B V will acquire the stake in I D F C First Bank. অর্থাৎ আইডিএফসি ফার্স্ট ব্যাংকে দশ পার্সেন্ট পর্যন্ত তার হোল্ডিং বাড়ানোর ব্যাপারে সিসিআই এর কাছে অ্যাপ্রুভাল চেয়ে পাঠিয়েছে। যে কথাটা একটু আগেই বলেছিলাম, দেখুন, Rupen Rajguru, M D and senior adviser, Julius Baer, suggest a weakening U S dollar and shift towards bilateral trade are reshaping global market. U S exceptionalism drove significant equity flows into the U S, but this trend is changing. Emerging market like Europe, Brazil and India are benefiting from the decoupling driven by liquidity, signaling a potential end to U S technology dominance due to the recent policy shift. Means যে ডিকাপলিং হচ্ছে ইউএস এর সঙ্গে ইন্ডিয়ার, সেটারই কিন্তু মেন কথা এখানে বলার চেষ্টা হয়েছে। ফ্রেন্ডস, আদানি পোর্টের রেজাল্ট এসছে এবং রেজাল্ট কিন্তু খুবই ভালো এবং এই যে আদানি পোর্টের এই বিজনেসটাতে কিন্তু খুব মার্জিন প্রচুর। এখানে তো আর পোর্টের আদানি পোর্ট যদি আপনি দেখেন এই দেখুন, আদানি শেয়ারকে আমরা বিশ্বাস করতে পারি না, that is different issue. যদিও বর্তমানে প্রায় চব্বিশ পঁচিশের পিইতে চলে এসছে, ঠিক আছে। এবারে যদি আপনি তার রেজাল্ট দেখেন, এবারে এসছে সাত হাজার নশো চৌষট্টি কোটি টাকার সেলস, যেটা গত মার্চে ছিল ছ হাজার আটশো ছিয়ানব্বই কোটি টাকার। মার্জিন দেখুন, সিক্সটি পার্সেন্ট মার্জিনে বিজনেস করছে এবং যে গত মার্চে যেখানে প্রফিট ছিল দু হাজার পনেরো কোটি টাকা, এবারে সেটা হয়েছে দু হাজার পাঁচশো আঠারো কোটি টাকা। এবং এটাকে যদি আপনি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখেন, তাহলে দেখা যাবে গত গত বছর যেখানে ছাব্বিশ হাজার সাতশো টাকার সেলস ছিল, এবারে সেটা উনত্রিশ হাজার চারশো সাতাশি। প্রফিট যেখানে ছিল আট হাজার একশো চার, সেটা দাঁড়িয়েছে দশ হাজার তিপ্পান্ন কোটি। মিনস আদানি পোর্ট কিন্তু এই বিজনেসটা কিন্তু অত্যন্ত লুক্রেটিভ বিজনেস। বাট যেহেতু আমরা জিনিস মানে আদানি বলতে একটা ভয় ভীতি তৈরি হয়ে গেছে, so it will take time.
যে মানে আদানির প্রতি শেয়ার হোল্ডারদের বিশ্বাস আসাটার ব্যাপারে। কিন্তু অলরেডি আদানিতে কিন্তু খুব বেশি পাবলিক নেই, কিন্তু তার নিজেরাই কিন্তু অধিকাংশ শেয়ার হোল্ড করে বসে আছে। ফ্রেন্ডস, এফ এন্ড ও মার্কেটকে নিয়ে বেশ কিছুটা মানে সেবি খুব দুশ্চিন্তায় আছে এবং সেবি খুব কড়াভাবে বলেছে, ক্যাপিটাল মার্কেট রেগুলেটর বলছে, মানে SEBI issued a strong warning to the public against uh, using um, option trading platform, saying these platforms operate outside its regulatory oversight. অর্থাৎ অপশন মার্কেটে রেগুলেশন রেগুলেটরের কোনো ভূমিকা নেই, মানে সেবির কোনো ভূমিকা নেই। কত বাই অর্ডার হচ্ছে, কত সেল অর্ডার হচ্ছে, কে ম্যানিপুলেশন করছে, কে করছে না, and offer no protection to investor under securities law. আমরা এর জন্য কোনো প্রোটেকশন দিতে পারবো না। সুতরাং পাবলিককে বলছে যে আপনারা একটু সাবধান হয়ে যান, আপনারা এফএনডোতে কাজ করেন না, কারণ কি এফএনডোতে কাজ করার জন্য যে এক্সপার্টেজ লাগে সেটা আপনারা করবেন না। একই কথা বলছে বিজয় কেডিয়া, বলছে যে এখনকার দিনের যে ইয়াং ইনভেস্টাররা তারা কিন্তু এফএনডোটাকে একটা ক্যাসিনো হিসাবে নিয়েছে, মানে একটা জুয়া টাইপের। F and O was meant for hedging, বলছে যে এফএনডো ফিউচারের অপশনটা এটা one kind of hedging, means আমরা আমাদের লাইফের এগেনস্টে যেভাবে হেজ করি ইন্স্যুরেন্স নিয়ে, so that kind of thing is F and O. Not hoping, veteran investor Vijay Kedia said in a post on social media platform X Thursday May. In just few hours, he laid bare a brewing crisis in Indian financial market, the alarming surge in retail participation in the futures and option segment. দেখুন, সবাই কিন্তু সব ভিডিও ফিডিওর মাধ্যমে কিন্তু সবাই কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে মানে যে অত্যন্ত যদি কেউ পড়াশোনা করা ইনভেস্টার হয়, মানে প্র্যাকটিসিং ইনভেস্টার হয়, তবেই কিন্তু তার এফএনডোতে যাওয়ার ব্যাপারে কোনো বাধ্য মানে ইয়ে নেই, কোনো বাধা নেই। কিন্তু হঠাৎ করে এফএনডো হচ্ছে জাস্ট মানে একটা অ্যাডভান্স স্টাডি রিলেটেড থিং, যে মানে যেই যাক না কেন সেখানে কিন্তু তার হাত পুড়বে। টাকা আপনার, কিন্তু সাবধান করার দায়িত্বটা কিন্তু সেবি কিংবা বড় বড় ইনভেস্টারদের। সুতরাং ভুলেও এফএনডো ট্রেডিং এর দিকে এগোনোর ব্যাপারে আপনারা ভাবনা চিন্তাও করবেন না, because এফএনডোর জন্য অনেক স্টাডি করে আগে রপ্ত হয়ে তবেই করতে হয়। আপনি যদি ভাবেন আপনি কাল থেকে অর্থোপেডিক সার্জেন্ট হয়ে যাবেন, এটা সম্ভব নয়। আপনি কিছুই বুঝলেন না ডাক্তারি, অথচ অর্থোপেডিক সার্জেন্ট হয়ে যাবেন, জাস্ট লাইক কিন্তু সেম কিন্তু this F and O in share বাজার। আপনি কিছুই জানেন না, আপনি নর্মাল মার্কেট জানেন না, আপনি মানে ইনভেস্টিংই বোঝেননি, কিন্তু এফএনও হচ্ছে অনেক হার্ড টপিক, অনেক মানে এক্সটেন্সিভ স্টাডি রিলেটেড টপিক, যেখানে অনেক কিছু বুঝতে হয়, অনেক ডাটা অ্যানালাইসিস করতে হয়। সুতরাং এফএনওতে ভুলেও যাওয়ার চেষ্টা করবেন না, এফএনও হচ্ছে সবকিছু শেষ করে দেবে। ফ্রেন্ডস, মুকেশ আম্বানি কিন্তু এই যে গত তিন দিনে রিলায়েন্সের যে এই ধরুন দশ থেকে বারো পার্সেন্টের যে র্যালি দিয়েছে, মুকেশ আম্বানি কিন্তু আবার হান্ড্রেড বিলিয়ন ডলারের নেট ওর্থের কোম্পানি হয়ে গেছে। আপনার রিলায়েন্স, আচ্ছা, Reliance share rallied for a third straight day. The gain followed the company's better than expected Q four result reported on twenty-five April. According to the Bloomberg Billionaire Index, Ambani is now the sixteenth richest person globally and retained his position as the richest Indian ahead of Gautam Adani. আচ্ছা, for the last couple of years, India has been emerging as a separate asset class. একই কথা বলেছি, away from the emerging market basket. This trend, said Macquarie Capital's Victor Shvets in an exclusive conversation with the Money Control, will continue due to the India strong structural position similar to the U S. ইন্ডিয়ার স্ট্রং স্ট্রাকচারাল পজিশনের জন্য কিন্তু ইন্ডিয়া কিন্তু এমার্জিং বেটার অন্যান্য জায়গার তুলনায়, সুতরাং ইন্ডিয়াতে ইনভেস্ট করা যেতে পারে। ফ্রেন্ডস, বরুণ বেভারেজের রেজাল্ট এসছে অ্যান্ড এক্সেপশনাল রেজাল্ট, এক্সেপশনাল। আপনি যদি দেখেন বরুণ বেভারেজ হচ্ছে, আমরা আজকে চর্চা করব বরুণ বেভারেজ নিয়ে, ভিবিএল। আপনি যদি তার এক্সপানশন প্ল্যান দেখেন, তার রেজাল্ট দেখেন, রেজাল্ট দেখুন, সাধারণত এর রেজাল্টের আপনাকে বুঝতে হবে ডিসেম্বর সবচেয়ে খারাপ হবে, ঠিক আছে, ডিসেম্বর সবচেয়ে খারাপ, তারপরে ভালো হবে মার্চ, তারপরে হবে জুন, সবচেয়ে ভালো হয়ে যাবে জুন, আবার সেপ্টেম্বর কোয়ার্টারে জুনের তুলনায় খারাপ হবে। এটাই হচ্ছে এর নেচার। তাহলে ডিসেম্বর সবচেয়ে বেস্ট, তার চেয়ে ভালো হবে মার্চ, তার চেয়ে ভালো হবে জুন, আবার জুনের তুলনায় সেপ্টেম্বর কিছুটা খারাপ হবে, তবে মার্চের চেয়ে ভালো হয়। তো সেইভাবে দেখুন মার্চের রেজাল্ট এসছে, গত মার্চে যেখানে তাদের সেলস ছিল চার হাজার তিনশো সতেরো কোটি, এবার এসছে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি কোটি। প্রফিট যদি দেখেন গত মার্চে পাঁচশো আটচল্লিশ কোটি, এবার এসছে সাতশো একত্রিশ কোটি। এবং ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি দেখেন যে গত বছর ছিল কুড়ি হাজার কোটি টাকার সেলস, এবারে হচ্ছে একুশ হাজার কোটি টাকার সেলস। গতবারে ছিল প্রফিট ছাব্বিশশো চৌত্রিশ কোটি, এবারে এসছে আঠাশশো আঠারো কোটি। শুধু এটা নয়, এছাড়াও কিন্তু বরুণ বেভারেজ আরো বহু রকমের প্ল্যান্ট লাগাচ্ছে, স্পেশালি কিছুটা সুগার ফ্রি টাইপের ড্রিঙ্কসের জন্য তারা কিন্তু বহু রকমের প্ল্যান করছে, বহু এক্সপানশন প্ল্যান এক্সপানশন প্ল্যান করছে। সুতরাং আপনি যদি লং টার্ম অ্যাসেট ক্রিয়েট করতে চান, যখনই শেয়ার আপনি নিচে পাচ্ছেন এবং যদি দেখেন ধীরে ধীরে কিন্তু মানে যেটা বরুণ বেভারেজের ট্র্যাডিশন ছিল নব্বই একানব্বই, দেখুন এই সমস্ত জায়গায় ট্রেড করাটা, এখন কিন্তু সে ধীরে ধীরে নিজের যে ভ্যালুটাকে অনেকটা কমিয়ে এনেছে, মানে মানে কি পিটাকে অনেক কম পি রেঞ্জে ট্রেড হচ্ছে। আজকে যদি দেখা যায় এই পি রেঞ্জে সে কবে ট্রেড করেছিল, বহু আগে, অর্থাৎ দু হাজার কুড়ি একুশের রেঞ্জে চলে এসছে, হোয়ারাস তার পারফরমেন্স অনেক বেটার হচ্ছে। ক্লিয়ার? সুতরাং বরুণ, এবং যদি আমি আমরা যদি তার চার্টটা একটু দেখার চেষ্টা করি, যদি আমরা তার চার্টটা দেখার চেষ্টা করি বরুণ বেভারেজের, বরুণ বেভারেজ, এবার দেখুন ফ্রেন্ডস, এবার মানে বরুণ বেভারেজ আপনি দেখুন, ফার্স্ট অফ অল আপনাদের বাইং স্ট্র্যাটেজিটা ভুল হয়ে যাচ্ছে বারবার ধরে। আপনি এই এই সমস্ত জায়গায় ধরুন চারশো, সাড়ে চারশো, ইভেন চারশো কুড়ি, বাইশ, চল্লিশ, এই সমস্ত জায়গায় কিন্তু বরুণ বেভারেজ এসছিল, আপনারা কেউ কেনেননি, আপনারা চলে যাচ্ছেন পাঁচশোর উপরে কিনতে। সুতরাং কেনাটা যদি বেটার হয়ে যায় না, এবং যদি আপনি প্ল্যান মাফিক এগোতে পারেন, বরুণ বেভারেজের মতো কোম্পানিতে কিন্তু মানে প্রতি মাসে কিন্তু এসআইপি করা যায়। আপনি বরুণ বেভারেজ যদি এসআইপি করেন কোনো কথা না ভেবে যে আমি প্রতি মাসে দুটো চারটে করে কিনবো, তাহলে কিন্তু আপনি লং টার্ম অ্যাসেট, ভালো লং টার্ম অ্যাসেট তৈরি করতে পারবেন, যেটা কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে করতে সেই অর্থে পারবেন না। সুতরাং মানে বরুণ বেভারেজ কেনা, জমি কেনা এবং সোনা কেনা সবই কিন্তু একই রকম। তাছাড়া বরুণ বেভারেজ দেশে বিদেশে তার আরো প্ল্যান্ট প্রতিষ্ঠা করছে। ফ্রেন্ডস, বন্ধন ব্যাংক কিন্তু রেজাল্ট এসছে, ইয়ার অন ইয়ার ভিত্তিতে রেজাল্ট ভালো আছে, বাট কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে কোনো না কোনো কারণে তার রেজাল্ট সেই অর্থে ভালো নেই, মানে অতটা ভালো হয়নি যতটা ভালো আশা করা হয়েছিল।
সেলস ধরুন মানে ওদের তো ইন্টারেস্ট ইনকাম পাঁচ হাজার চারশো চৌত্রিশ, প্রফিট তিনশো আঠারো কোটি, যেটা গত মার্চে ছিল পঞ্চান্ন কোটি আর গত মার্চে ছিল পাঁচ হাজার একশো উননব্বই কোটি। তো যাই হোক, সেলস যেভাবেই হোক না কেন ইয়ার অন ইয়ার ভিত্তিতে কিন্তু সেলসও বেড়েছে এবং প্রফিটও প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে এবং সেলসও বেড়েছে প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি। এবং যদি আমরা দেখি বন্ধন ব্যাংকের যে পি চলে এসছে নাইন পয়েন্ট সেভেন টুর কাছাকাছি, ম্যাক্সিমাম পি যদি দেখা যায় নয়ের কাছাকাছি চলে আসছে, যেখানে কিন্তু তার পারফরমেন্স তুলনামূলকভাবে বেটার হওয়ার চেষ্টা করছে। সুতরাং বন্ধন ব্যাংককে নিয়ে কিন্তু আপনারা ভাবতে পারেন, যেভাবে ইন্টারেস্ট রেট সাইকেলটা চেঞ্জ হচ্ছে সেক্ষেত্রে বন্ধন ব্যাংক থেকে কিন্তু ভালো, আমি বলছি না যে একদম পুরো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, বাট একটা হ্যান্ডসাম রিটার্ন পাওয়ার জন্য। কারণ কি বন্ধন ব্যাংক এককালে মানে সাতশো টাকার লেভেলে ট্রেড করতো, কাজকর্ম করতো, আজকে সেটা পাওয়া যাচ্ছে একশো ষাট পঁয়ষট্টির কাছাকাছি। সুতরাং এটা ভাবতে পারেন, একবার যদি তার র্যালিটা শুরু হয় অ্যাটলিস্ট আপনার পয়সা ডবল করাটা কোনো ব্যাপার না, ঠিক আছে, আরামসে আপনার পয়সা কিন্তু এই বন্ধন ব্যাংক ডবল করে দিতে পারে। সুতরাং ভিবিএল এবং বন্ধন ব্যাংক এই দুটো শেয়ারকে কিন্তু লক্ষ্য রাখুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে। হ্যাঁ ফ্রেন্ডস, কেউ একজন বলেছিলেন চম্বল ফার্টিলাইজার। ফ্রেন্ডস, উপরের লেভেলের কোনো শেয়ার আমি দেখছিলাম চম্বল ফার্টিলাইজারের চার্টটা, সি যখন কোনো চার্ট একদম পুরো Chambal fertiliser is not Varun beverage. আপনি যদি চম্বল ফার্টিলাইজার দেখুন, চম্বল ফার্টিলাইজার চার্ট এই জায়গায় যদি আপনি প্রশ্ন করেন, এই জায়গায় আমি বলবো ক্লিয়ার কাট সেল। যদি আপনি ধরে রাখেন নিচ থেকে আপনি প্রফিট বুক করতে পারেন, পরে আপনি নিচে বিশ পঁচিশ পার্সেন্ট নিচে আবার কিনতে পারেন। কিন্তু এই জায়গায় যদি ভিউ বলেন, এই জায়গায় কিন্তু বাইং এর কোনো ভিউ দেওয়া যায় না। এই জায়গাতে কিন্তু কোনো রকমের, কারণ কি চম্বল ফার্টিলাইজার এগুলো কিন্তু সাইক্লিক্যাল জিনিস। এখন ধরুন ফার্টিলাইজার সেক্টরে হয়তো বেটার চলছে, সেই নিরিখে চম্বল ফার্টিলাইজার কিন্তু কোনো রকম ভাবে বাইং এর কথা বলতে পারবো না। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।